জাতীয় দলের অন্যতম ক্রিকেটার arafat sunny, আর তাকে দেখে আদালতের ভিতরে অঝরে কাঁদলেন তার কথিত স্ত্রী নাসরিন সুলতানা। কাঁদতে কাঁদতে নাসরিন বলেন, আমি তাকে দেখে খুব কষ্ট পাচ্ছি, হাজার হলেও সে আমার স্বামী। 15 ফেব্রুয়ারি দুপুরে তথ্য প্রযুক্তি আইনে দায়ের করা মামলায় জামিন শুনানির জন্য সানিকে সাইবার ট্রাইব্যুনালে হাজির করে police. এই সময় নাসরিন সুলতানাও আদালতে হাজির হন। নাসরিন আরও বলেন, sunny বলেছে তাকে কারাগার থেকে বের করলে সে আমাকে স্ত্রী হিসাবে স্বীকার করে নেবে। সে যদি আমাকে স্ত্রী হিসাবে মেনে নেয় তাহলে আমি মামলা তুলে নেব। এদিকে গতকাল ছিল বিশ্ব ভালোবাসা দিবস, আর ভালোবাসার টানে ক্রিকেটার আরাফাত সানির সঙ্গে কারাগারে দেখা করলেন তার স্ত্রী দাবিদার নাসরিন সুলতানা। সেখানে দুজনেই হয়ে পড়েন আবেগপ্রবণ। অতীতের স্মৃতি নিয়ে তাদের মধ্যে কথা হয় দীর্ঘক্ষণ। সানির পক্ষে জামিন শুনানি করেন তার আইনজীবী কাজী নজিবুল্লাহ হিরু। আদালতে হিরু বলেন, মামলাটি ঘটনার অনেক পরে করা হয়েছে। sunny জাতীয় ক্রিকেট দলের একজন সদস্য, তাই তাকে জামিন দেয়া হোক। অপরদিকে রাষ্ট্রপক্ষের আইনজীবী নজরুল ইসলাম শামীম তার জামিনের বিরোধিতা করে বলেন, নাসরিনের ছবি sunny সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়ে অপরাধ করেছে। সে যদি তার স্ত্রী হয় তাও ছবি প্রকাশ করতে পারে না। শুনানি শেষে বাংলাদেশ সাইবার ট্রাইব্যুনালের বিচারক সাইফুল ইসলাম তার জামিনের আবেদন নাকচ করে দেন। উল্লেখ্য, আরাফাত সানির সঙ্গে ওই তরুণীর 2014 সালের 4 ডিসেম্বর বিয়ে হয়। গত বছরের 12 জুন arafat sunny দুজনের কিছু ব্যক্তিগত ছবি ও ওই তরুণীর কিছু আপত্তিকর ছবি ফেসবুকের মেসেঞ্জারে পাঠান। ছবি পাঠিয়ে arafat sunny ওই তরুণীকে হুমকি দেন। পরে আবারও 25 নভেম্বর ওই তরুণীকে আপত্তিকর ছবি পাঠিয়ে হুমকি দেন arafat sunny. এই ঘটনায় নাসরিন সুলতানা নামের ওই তরুণী বাদী হয়ে 5 জানুয়ারি রাজধানীর মোহাম্মদপুর থানায় তথ্য প্রযুক্তির আইনে প্রথম মামলা দায়ের করেন। পরদিন যৌতুক আইনে দ্বিতীয় মামলা দায়ের করেন। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ।